গুড আফটারনুন বন্ধুরা, বারোটা তিন বাজে। এই যে বাসন এখন মাজলাম আমি। মাসি আসবে না বলেছিল গতকালই, আমি ভুলে গেছি। এখন বাসন বাইরে বার করা ছিল, সবে মেজে আসলাম। কলপার পুরো ধুয়ে দিয়েছি পরিষ্কার, সবে মেজে আসলাম। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বুধবার, এখন বাজে বারোটা তিন। সকালে আশেপাশে সব সেরেছি, বাসন যেরকম বাইরে বার করে রাখি বার করে রেখেছি, আমার মনেই নেই মাসি আসবে না। তারপরে আবার ওই তখন মানে জল পড়েই যাচ্ছে, আমাদের জল তোলা হয়ে গেছে। আমি বলছি মাসি এখনও আসছে না, মাসি এখনও আসছে না। তারপরে মনে পড়েছে, আরে এত লেট তো মাসি করে না, মাসি তো গতকাল বলেছিল আজকে আসবে না, ভুলে গেছি। তারপরে কি করবো, সেই ডাল সোমবার দিয়েছি, সকালে করেছি আলু সেদ্ধ, পটল ভাজা, আলু ভাজা, মুসুরির ডাল সজনে ডাঁটা দিয়ে। কর্তা বলেছে আলু সেদ্ধ দিয়ে মুসুরির ডাল খাবে। সেই ডাল সোমবার দিয়ে দৌড় দৌড় দিয়ে গিয়ে কাঁসার থালাটা রয়েছে না, টুকিটাকি ছোটো ছোটো গ্লাস ট্লাস রয়েছে, যে কটা পেরেছি মেজে তুলেছি। ওই মানে ডাল সোমবার দিয়ে তো দু মিনিট ফুটবে, দু চার পাঁচ মিনিট মতন একটু ছোট্ট করে দিয়েছিলাম গ্যাসটা। ছেলেকে চান করিয়েছি, ছেলেকে বলেছি বাবা ঠাকুরের জল, মশা খুব জ্বালায় এখন, আমাদের খুব মশা হয়েছে। ছেলেকে বলেছি বাবা ঠাকুরের জল নেই আমার, ঠাকুর চান করাতে পারছি না, পুজোর জল আছে, ঠাকুরের চান করার জল এখন নেই দেখে পুজোর জল ওখান থেকে ঢেলে ঢেলে বালতিতে ঢেলে ঠাকুরকে চান করাচ্ছি। তুমি একটু জল ধরে দাও তাহলে আমার ঠাকুর চান করাতে পারি। ও আবার দু লিটারের একটা বোতল ধরে দিয়েছে। ওকে চান করিয়ে ঘরে তোলার পর আমি আবার আমার রান্নার জন্য জল তুলেছি বালতিতে করে। তারপরে আমার মনে পড়েছে আরে মাসি তো আসবে না। তারপরে ডাল সোমবার দিয়ে তারপরে গেছিলাম বাসন মাজতে। তা যাই হোক, ওই বাসন তখন অল্প কটা মেজেছিলাম, আর বাইরে যেহেতু নামিয়েছিলাম বাইরেই নামানো ছিল, ঘরে আর তুলিনি। আগে যদি মনে থাকতো তাহলে নামাতামই না, যখন যখন ফাঁকা পেতাম ফাঁকে ফাঁকে আমি ভেতরে ঘরের মধ্যে যেখানে আমি রাইস কুকারের বাটিটা মাজি বেসিনের সামনে, ওখানটায় মেজে নিতাম। যাই হোক, এই হয়ে গেছে। আর স্কুল থেকে এসে প্রথমে ছাদে গেছিলাম। আজকে আবার ভামবিড়াল নোংরা করে রেখেছে ট্যাঙ্কির মাথায়, মানে সব অশান্তি একদিনে। এখন ওই ট্যাঙ্কির মাথায় নোংরা করে রেখেছে, ওইটা পরিষ্কার, ওইটা এখন আর পরিষ্কার করবো না, ওইটা রান্না বান্না শেষে চানের সময় করবো। এখন ওইটা নোংরা রয়েছে দেখে দোতলার বেসিন থেকে জল নিয়ে ঠাকুর বাসন মেজেছি, আর ওই গাছে এক মগ এক মগ দিয়ে এসেছি। গতকাল সকালে দিয়েছি, এখন তো রোদের তেজ বেড়ে গেছে। আজকেও যদি জল না দিই তাহলে পরে গাছগুলো নষ্ট হয়ে যাবে, ঝিমিয়ে যাবে, পাতা ঝরে যাবে, কড়ি ঝরে যাবে। যাই হোক, সেই জল দিয়ে এসেছি। তারপর নিচে নামলাম, মেয়ে চান করে মানে স্কুলে যাওয়ার সময় চান করার সময় উপরের ঘরটা ঝাড় দিয়েছি, তাই উপরের ঘরটা ঝাড় দিতে হয়নি। বাসন মেজে উঠলাম, এইবার খাই। বাইরের টুকিটাকি কাজ হয়ে গেছে, এখন খাবো, রান্না করবো, গ্যাস মুছবো, তারপরে যাবো ছাদে নোংরা পরিষ্কার করতে, তারপরে চান হবে, পুজো হবে, তারপরে ছেলে মেয়েকে আনতে যাবো। আর ডাল যেহেতু হয়ে গেছে, আর হবে শুধুমাত্র কুমড়ো দিয়ে আলু দিয়ে, কুমড়ো দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে, এইটা হবে। আর হচ্ছে এইমাত্র বাসন মেজে উঠলাম, তখন ওই আমার জায়ের মেয়ে ফোন করেছিল, ওর সেই ডেলিভারি হয়েছে, এর মধ্যে একটা ভিডিও দিয়েছিলাম ছোট্ট করে। ওর হচ্ছে ছুটি হয়েছে আজকে চার দিন, যাচ্ছে আমাদের দোকানের সামনে দিয়ে। তা বললাম শোনা এখন আর আমি যেতে পারছি না, তোমাকে তো আমি দেখা করে এসেছি, তুমি জ্যাঠার সঙ্গে দেখা করো, তুমি যাও, আমি আর যেতে পারছি না। একেতে স্কুল থেকে এইমাত্র আসলাম, তারপরে বাসন মেজে উঠলাম, এখনও খাইনি, এখন আর আমি যাচ্ছি না। বললো আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাচ্ছি তোমাদের দোকানের সামনে দিয়ে, তাই জানালাম যে আচ্ছা ঠিক আছে তুমি ভালোভাবে থাকো, তুমি জ্যাঠার সঙ্গে দেখা করে যাও, আমি আর যেতে পারছি না। এখন আর যেতে পারলাম না। তারপরে দেখো বন্ধুরা, ওই এখন তো আতুর রয়েছে, এখন যেহেতু আমার কিছুই কাজ গুছানো হয়নি, গেলে পরে ও একটু না ধরলে না ছুলে হয় না, তাহলে আবার চান করতে হবে। চার দিন হয়েছে সবে, তা আমি আর গেলাম না, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। হয় দুঃখ পেতে পারে একটু, কিন্তু খাইনি বন্ধুরা এখনও, আমি কী করব, এখন খাই, বারোটা তিন বাজে। চলো এই দেখো, এই পড়িস না, এই যে আলু ভাজা পটল ভাজা, আলু ভাজা দিয়ে ছেলেমেয়েরা খেয়েছে, কর্তা পটল ভাজা আর খায়নি, ওই আলু সেদ্ধ দিয়ে ডাল দিয়ে খেয়েছে। আর এই যে সজনে ডাঁটা দিয়ে ডাল করেছি, ছেলেমেয়েরাও আলু ভাজা দিয়ে ডাল দিয়ে খেয়েছে, আর কর্তা আলু সেদ্ধ দিয়ে ডাল দিয়ে খেয়েছে। আর এই যে এইটার মধ্যে বাসি রুটিটা রাখা রয়েছে, সকালে খাইনি ভদ্রলোক চা দিয়ে এরকম করে রেখে দিয়েছি। আমি ভেবেছিলাম আমি ভেবেছিলাম আমি সকালে খাবো, এখন উনি যখন খেতে চেয়েছেন তাহলে আর সকালে খাবো না, এই দুপুরে কুমড়োর তরকারি হোক, দুজনাই দুটো একটা করে খাবো, চারটে বা পাঁচটা আছে, আমি দুটো সে দুটো খেতে পারবো। চারটে তিনটে চারটে, চারটে তো আছেই শিওর, চারটে আছে। গতকাল রাত্রে আমরা সবাই একটু কম খেয়েছি, জানি না কেন, আমি দুটো খেয়েছি, মেয়ে তিনটে খেয়েছে, ছেলে দুটো খেয়েছে। ওরা রুটি বলেছি না আগের দিন, বিরিয়ানি, ফ্রাইড রাইস, রুটি, লুচি, পরোটা, এগুলো তো ওদের খোল বড় হয়, কিন্তু তুলনামূলক কম খেয়েছে, এই আর কি। পরে আসছি বন্ধুরা, খেয়ে নিই, রান্না করে নিই। একটা পঁচিশ বাজে, রান্না হয়ে গেছে, জানি না কেন এত আলো আসলো। হ্যাঁ এবার ঠিক আছে। আমার নর্মাল ভিডিওই ভাল লাগে, ওই কী বলেন না ফিল্টার লাগিয়ে ভাল লাগে না, আমি যা আমি তাই। তা রান্না হয়ে গেছে। কর্তা সকালবেলা হরলিক্স, চাল চাল ভাজা, নিমকি এগুলো নিয়ে এসছে, কোটোগুলো নিয়ে এসছি, ভরে নিই, গুঁড়ো টুড়ো পড়বে, তারপরে ঘরটা ঝাড় দেবো, প্যাকেটগুলো একবারে ফেলে দিতে পারবো, তারপরে ঘরটা ঝাড় দেবো, এগুলো ভরে নিই, তারপর তোমাদের রান্নাটা দেখাচ্ছি। রান্না আর কি, শুধু আলু কুমড়ো দিয়ে চিংড়ি মাছের তরকারি করেছি।
হয়ে গেছে ভরা। এবার প্যাকেট কটা ফেলে ঘরটা ঝাড় দিয়ে নিই, জায়গাটা জায়গায় রেখে দিই। এই দুটোই জানলার বক্সের ভেতরেই থাকে, এই নিমকি আর এই চাল ভাজা, এই দুটো এখানে থাকে, হরলিক্সটা এখানে। একটা আটচল্লিশ বন্ধুরা, রান্না তো সব হয়েই ছিল, শুধু কুমড়োর তরকারিটাই পরে করলাম। এই যে চিংড়ি মাছ দিয়ে আলু কুমড়োর তরকারি, কর্তা সকালে ধনে পাতা এনেছে, বলেছে একটু দিতে, দিয়ে দিয়েছি। লঙ্কা চেরা, জিরে ফোড়ন, একটু ভাজা মশলা দিয়েছি, একটু ধনে পাতাও দিয়েছি। আর ও এগুলো দেখিয়েছি। একটা লেবু কেটেছি, আর এখানে কর্তা এসে খাবে মৌসুমি লেবু দুটো দুটো কেটে রেখেছি। আর একবারে ঘর ঝাড় দিয়ে গ্যাস মুছে আসলাম, তাই একটু দেরি হলো। আরে জ্বালা, তারা সবজিটা নিয়ে আসে। সবজিটা ধুয়েছি কিন্তু এখানটায় রেখে দিয়েছি, ভুলে গেছি নিতে, আমি ভেবেছি নিয়েছি। এই যে পাট শাক আর ধনে পাতা এনেছে, গ্যাস ট্যাস মুছে একবারে ধুয়ে দিয়েছিলাম। আর গ্যাস ট্যাস মোছা গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন যাচ্ছি ছাদে, ছাদ ঝাড় দেবো। কটা বললাম? একটা আটচল্লিশ, দুটো বাজেনি, কর্তা এখনও আসেনি। একটা ফোন করি নাকি, একটা ফোন করে শুনে দেখি সে কখন আসবে। তাহলে ছাদ ঝাড় দেবো, দুটো একটা চারা গাছও লাগানোর দরকার আছে, লাগাবো। তারপরে ট্যাঙ্কির মাথা পরিষ্কার করে নিচে নেমে চান করবো, তারপর পুজো দেবো। আর বিকালে সুযোগ হলে তখন গাছে জল দেবো। এক মগ এক মগ দিয়েছি তো, ওই বিকাল হতে হতে জল সব শুকিয়ে যাবে। সকালেই শুকিয়ে গেছিলো ঠাকুর বাসন মাজার সময়, তারপর তো আবার ওই নিচ থেকে হাঁড়িতে করে জল তুলে এক মগ এক মগ দিয়েছি। সেটা তোমাদের দেখিয়েছি, দেখাইনি মনে হয়, বলতেও ভুলে গেছি নাকি ভুলে গেছি, কিছু মনে থাকছে না। কী করবো, একসময় কি পাগল হয়ে যাবো নাকি তা কি জানি, কিছুই মনে থাকছে না। যাই হোক, ছাদের জামা কাপড় বলেছি ভুলে গেছি। হ্যাঁ, ওই ওপরের বেসিনের কল থেকে জল নিয়ে ঠাকুর বাসন মেজে এসেছি, আর ওপরের বেসিন থেকে কলে কলের থেকে জল নিয়ে এক মগ এক মগ গাছে দিয়ে এসেছি। বলেছি কিনা মনে নেই বন্ধুরা, এডিট করার সময় বুঝতে পারবো বলেছি কিনা। তাহলে পরে আসছি আবার, এখন চান করবো, ছাদে যাবো। দুটো সাতচল্লিশ বন্ধুরা, দুটো সাতচল্লিশ। এই যা পড়িস না, ঠেকাতে পারলাম না, পড়েই গেল। এক হাতে কি হয়। দুটো সাতচল্লিশ বাজে বন্ধুরা। এই দেখো ছাদ একটু ঝাড় দিয়েছি, এই যে আসলামই যখন, শীতের গাছ একটা একটা করে সরিয়ে ফেলছি। ওই যে এই টবগুলো দুই একটা খালি করেছি, অন্য গাছ লাগিয়েছি, দুই একটা বস্তা ভরে মাটি রেখে দেবো, টব খালি করে রেখে দেবো। তো এক এক করে সরাচ্ছি। এগুলো শীতের গাছ হয়ে গেছে ওদের কাজ। এই যে যেমনি একটা খালি করব, কিন্তু নয়নতারাটার জন্য খালি করতে পারছি না, সামান্য করে জল দিচ্ছি। যাই হোক, এই যে একটু একটু ফাঁকা হয়েছে। এই গাছটা মনে হচ্ছে বারো মাস ফুল দেয়, এটাকে মনে হচ্ছে এই করতে হবে, একটু ছাওয়ার দিকে রাখতে হবে, জোর গরমে টিকতে পারবে না। ওই চন্দ্রমল্লিকারই কোনো একটা ভ্যারাইটি, ওই দেখো। যাই হোক, ছাদ ঝাড় দিয়েছি। আর এখান থেকে দু চারটে তারাগাদা আর গাঁদা, তারাগাদার চারাও ছিল, তারাগাদা আর গাঁদা এখানটা লাগিয়েছি। জোর গরমে লাগানো হয়েছে তো, এই জোর রোদ্দুরের মধ্যে ছাওয়া পড়েছে একটু, এই দেখো একটু ঢলে রয়েছে। আর এইটার গোড়ার থেকে ওই যে রক্তগাঁদার বীজ ছিটিয়ে দিয়েছিলাম, পুরনো ফুলগুলো চারা বেরিয়েছে, এখানে কয়েকটা চারা লাগিয়েছি। তারপরে ওই নোংরা পরিষ্কার করেছি, ছাদ ঝাড় দেওয়ার পর গাছ, আগে গাছ লাগিয়েছি, তারপর ছাদ ঝাড় দিয়েছি, তারপরে এই যে ট্যাঙ্কি দেখো শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ ওখানে একটু একটু জল আছে, ট্যাঙ্কির মাথা খালি। এই দেখো এই কাঁটাগুলো দেওয়া থাকে, এই যে কাঁটা, এই যে কাঁটাগুলো নিচে নামিয়ে রেখেছি, কাঁটাগুলো ধুয়ে রেখেছি, কাঁটাগুলো দেওয়া থাকে। তার পাশেও কী করে করে ফেলে আর ভাল লাগে না। আর পাতা ছাতা যা বেরিয়েছে ঝাড় দিয়ে এই বস্তার মধ্যে রেখেছি, আর একদম নিচের গুঁড়ো কটা এই কোটোটার মধ্যে ভরে রেখেছি। কিছু গাছ বা তুলসী গাছ কিছু একটা লাগিয়ে দেবো ওর মধ্যে। যাই হোক, এই টবেরই তো মাটি পড়েছে, সেইগুলোই ঝাড় দিয়ে জোড়া জড়ো করেছি। কর্তা চান হয়ে গেছে, আমি কর্তাকে ফোন করে দরজাটা ভেজিয়ে দিয়ে ঢুকেছিলাম। তা আমি এইগুলো করে নিচে নামতে নামতে দেখছি কর্তা খাটে বসে বসে, চেয়ারে বসে বসে চেয়ারে বসে বসে লেবু খাচ্ছে। যাই হোক, আমি চান করে বেরিয়ে দেখছি ভদ্রলোক করে, আমি বাথরুমে ঢুকে পড়েছি, চান করেছি, আমার নাইটি দুটো এই দুটো কেচেছি, আমি দেখলাম ভদ্রলোক চান করতে ঢুকে পড়েছে। এখন উনি বসে আছে, আমি পুজোটা দিয়ে ওনাকে খেতে দেবো, তারপর রেডি হবো, ছেলে মেয়েকে আনতে যাবো। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। যা জামা কাপড় ছিল সকালে মেলেছিলাম, সব তুলে এখানে রেখেছিলাম তো সিঁড়িতে, সেগুলো তুলে নিচে রেখে এসেছি। আর এই দুটো তিনটে ভাঁজ করে সাইডে রেখে দিয়েছি। এগুলো শুকিয়েছিল না, এগুলো এখানে মেলা ছিল, এই গাডার গাডার একটু ভেজা ছিল, এখানে মেলা ছিল। যখন এই নোংরা পরিষ্কার করতে এসেছি তখন ভাঁজ করে সাইডে রেখে দিয়েছি যাতে গায়ে টায়ে না লাগে।